আমি আজকে আপনাদেরকে দেখাবো যে আমরা প্রবাসের মাটিতে কি চাষ করি এবং কি বিষয়ে আসলাম, কি কাজ করি, এগুলো সব আপনাদেরকে আজকে আমি দেখাবো। তো অবশ্যই ভিডিওটা সবাই দেখবেন। তো আসেন দেখাই আপনাদেরকে আমাদের গ্রিন হাউস। গ্রিন হাউসে ঢোকার জন্য কতগুলা গেট পার হয়ে ঢোকার প্রয়োজন হয়, কারণ ভাইরাস ঢুকতে পারে, এই জন্য পোকা টোকা কোনো কিছু যে না ঢুকতে পারে এই জন্য। এই যে দেখুন, এই হলো আমাদের গেট, সবজির গ্রিন হাউসের গেট, এই দেখুন। তো সবাই পাশে থাকবেন এবং ভিডিওটা দেখবেন। এই হলো আমাদের বিনস, এটাকে বলা হয় বিনস। বিনস হলো লুপিয়ার মতো, যারা লুপিয়া খাইছেন, কেউ বরবটি বলা হয়, কেউ বলে লুপিয়া, কেউ বলে আবার লব্বাছুরি, এক একজনে এক এক নামে ডাকে। তো আমরা লুপিয়াই কই। তো এই যে দেখুন বিনস গাছগুলা অনেকটা লুপিয়ার মতোই। এই যে নিচে পাইপ ফিটিং করা, সেম অন্য অন্য সবজির সব সবজি এরকম নিচে পাইপ ফিটিং করা। যেহেতু এটা মরুভূমির দেশ, এখানে পানি থাকে না, এই জন্য পাইপ দিয়ে পানি দিতে হয় গাছের গোড়ায়। এবং এই যে লুপিয়াগুলা প্রতিটা হাবিলে, হাবিল আরবিতে বলা হয় আর আমরা বাংলায় রশি বলি। তো এই রশি রশিতে বায়া বায়া একদম তারে উপরে উঠতে যায়। এগুলো উপরে তার দেখতেই পাচ্ছেন, এই তারের উপরে রশি বায়া বিনস গাছগুলো উঠছে। আর বিনসের ঘরগুলা দেখুন, কতগুলা লোহা, লোহার পাইপ দিয়ে ঘরগুলা খুব মজবুত করে বানানো হয়েছে। এবং উপরে নেট, চারপাশে নেট, যে কোনো পোকামাকড় কোনো ভাইরাস ঢুকতে না পারে। তো আমরা যেহেতু কাজ করি এই জন্য আমরা ঢোকার অনুমতি আছে, না হয় কোনো মানুষ ঢোকার অনুমতি নেই। তো এই যে দেখুন বিনস গাছগুলা কত সুন্দর, আসলে দেখতে সবুজ দৃশ্যগুলো খুব ভালো লাগে, সবুজ বাগান তো অনেক সুন্দর লাগে। দেখুন এগুলো আগাগুলা, এগুলো আবার কিছুদিন পর পর আমরা পেঁচিয়ে দেই, এই আগাগুলারে এরকম রশির সাথে পেঁচিয়ে দেওয়া লাগে, না হয় নিচের দিকে পড়ে যায়। এই হলো লোহার ঘরগুলা, এই যে দেখুন কত মজবুত করে ঘরগুলা বানানো হয়েছে, কত টাকা খরচ করা হয়েছে। এই যে দেখুন, আসলে আপনাদের দেখানোর উদ্দেশ্যে ভিডিওগুলা বানাই অনেক কষ্ট করে, যেহেতু আপনারা সবাই সবজিগুলা দেখেন, সব কিছুই দেখেন, কিন্তু আসলে ঘরগুলা গাছগুলা তো দেখেন না। আর বিনস তো অনেকে চিনে না, যারা বিমান যাত্রী আছে তারা অবশ্যই চিনে যে বিনস কাকে বলা হয়, কারণ আমাদেরকে যখন বিমানে খাবার দেয় তখন কিন্তু এই বিনস আমাদের খাবারের সাথে সিদ্ধ করে দেওয়া হয়। এটা সেম লুপিয়ার মতোই। এবং এই এই বিনসগুলা বিভিন্ন রাষ্ট্রে যায়। এগুলা যেহেতু আমি ওমানে আছি, ওমান থেকে এগুলা দুবাই যায়, তারপরে স্পেন যায়, ফ্রান্স যায়, ইটালি যায়, বিভিন্ন রাষ্ট্রে বিনসগুলা যায়। তো এই যে দেখুন, তো যারা এতক্ষণ পাশে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।